আপনি বান্ডিল খুলেও আমরা আপনাদেরকে দেখাইতে পারবো। এই দেখেন, প্রত্যেকটা মাল সুন্দর প্যাকেট আছে, কিন্তু এটা আমরা লট আকারে বিক্রি করে দিচ্ছি।
সকাল সকাল হট সেল অফার নিয়ে আপনাদের সামনে আসলাম। একদম একটা র্যাক ফুল লটের শার্ট আপনাদেরকে এমন একটা রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিয়ে দেব। আমরা কিন্তু এই পোস্টটা দিচ্ছি বা এই ভিডিওটা দিচ্ছি শুধুমাত্র পাইকারি সেলারদের জন্য। দেখেন এখানে কিন্তু সর্বনিম্ন 100 পিস শার্ট রয়েছে, যেটা হলো বাচ্চাদের জন্য 100 পিস শার্ট আমরা এখানে রেখেছি। এই 100 পিস শার্ট অনলি কত টাকা করে আপনাদেরকে দেব এবং এর কোয়ালিটিটা কীরকম সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এতটুকু বলে রাখি, এই মালগুলো যদি আপনি একবারে সব নেন, এমন একটা প্রাইজের মধ্যে আপনাকে দিয়ে দেব যেটা আপনি ফুটপাতে হোক, রাস্তায় হোক কিংবা ভ্যানে করে হোক, আপনি গ্রামে গ্রামে বিক্রি করে ডবল প্রফিট করতে পারবেন। তাই আমাদের ভিডিওটার সঙ্গেই থাকুন এবং ভিডিওটা দেখুন, কারণ এই ভিডিওটাতে এমন কিছুই আমরা দেখাবো, এমন কিছুই আমরা বলবো যে এই মালগুলো যদি আপনি একজন ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি নিতে পারবেন। প্রত্যেকটা মালের রং, কস, কালার আপনি বান্ডিল খুলেও আমরা আপনাদেরকে দেখাইতে পারবো। এই দেখেন, প্রত্যেকটা মাল সুন্দর প্যাকেট আছে, কিন্তু এটা আমরা লট আকারে বিক্রি করে দিচ্ছি। এর কারণ একটাই, এটা আমাদের ঘরে অনেক দিন ধরে আছে, এজন্য এই মালগুলো আমরা র্যাক খালি করে দেব এবং আমরা সব বিক্রি করে ফেলবো। আর এতটুকু আপনাদের বলি, প্রত্যেকটা মাল সুন্দর হবে এবং এই শার্টগুলো আপনারা 5 বছর থেকে 7 বছরের বাচ্চাদের জন্য বিক্রি করতে পারবেন। আর একটা মাল আপনাকে খুলে দেখাই, অসাধারণ একটা শার্ট। এই শার্টটা এই দেখেন, রং কস কালার এরকমভাবে কথা বলে আপনি বিক্রি করতে পারবেন। দেখেন এই শার্টগুলো আপনাদের জন্য পার পিস অনলি 60 টাকা করে রেখে যত পিস আপনি নিতে চান আমি তত পিস আপনাকে দিয়ে দেব। অনলি 60 টাকা। মার্কেটে এর পাইকারি রেট কিন্তু 110 টাকা থেকে 120 টাকা। অনলি 60 টাকা করে কিন্তু আপনি নিতে চাইলে এই শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমি কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দেব। এতটুকুই বললাম। অনেক সুন্দর রিজনেবল প্রাইসের ভিতরে আপনি পাইকারি এই মালগুলো নিতে চাইলে অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করেন।